৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দিনটি ছিল ওবায়দুল কাদেরের জীবনের সবচেয়ে ভয়াবহ ও নাটকীয় দিন। awami league সরকারের পতনের সেই দিন প্রাণে বাঁচতে স্ত্রীসহ ৫ ঘণ্টা বাথরুমে লুকিয়েছিলেন তিনি। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক সাক্ষাৎকারে কাদের বলেন, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। নিজের বাসা এড়িয়ে পাশের একটি বাসায় আশ্রয় নেই, কিন্তু সেখানেও হামলা হয়।
আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে।
তিনি আরো বলেন, চারদিক থেকে মিছিল আসছিল, সংসদ এলাকা পর্যন্ত ছড়িয়ে পড়ে লুটপাট। আমি ও আমার স্ত্রী বাথরুমে লুকিয়ে থাকি। প্রায় ৫ ঘণ্টা লুকিয়ে থাকার পর হামলাকারীরা বাথরুমেও ঢুকে পড়ে। আমার স্ত্রী বারবার বলছিলেন আমি অসুস্থ, তাই ফিরিয়ে দিচ্ছিলেন। এক পর্যায়ে তারা জোর করে ঢুকে পড়ে। তখন আমি বলি, দরজা খুলে দাও।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে অনেকক্ষণ ছিলাম, প্রায় ৫ ঘন্টা। তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব। সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে কি করব, খুলে দাও যাও।
তিনি দাবি করেন, বাথরুমে ঢোকার পর কয়েকজন ছাত্র হঠাৎ করেই ছবি তুলতে শুরু করে, সেলফি নেয়। কেউ কেউ চেয়েছিল আমাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, আবার কেউ চেয়েছিল জনতার হাতে দিতে। শেষ পর্যন্ত তারা তাকে ও তার স্ত্রীকে ছদ্মবেশে নিরাপদ স্থানে পৌঁছে দেয়। কাদের বলেন, ওরা চাইলেই আমাকে মেরে ফেলতে পারত।
নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলুন। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না। এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায়।
পরবর্তী ৩ মাস বাংলাদেশেই ছিলেন স্বৈরাচার awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পরিস্থিতি পর্যবেক্ষণ ও সংগঠিত করার চেষ্টাও করেন। এরপর একে একে সবাই গ্রেপ্তার হতে থাকলে কাদেরও খুনের মামলায় আসামি হন। অতীতের নানা রাজনৈতিক সংকট ও আত্মগোপনের অভিজ্ঞতা তুলে ধরে এ তথ্য জানান তিনি। ছাত্রলীগকে গণঅভ্যুত্থান দমাতে বলেছিলেন কিনা এমন প্রশ্নে কাদের বলেন, আমি কখনো বলিনি ছাত্রলীগকে দমন করতে। পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময়ারোপিত দায়িত্ব পালন করেছি। তবে তিনি স্বীকার করেন ভুল ত্রুটি থাকতে পারে, তবে চাঁদাবাজি, কমিশন বা দুর্নীতিতে যুক্ত ছিলাম না। দীর্ঘদিন নীরব থাকার কারণ হিসেবে কাদের বলেন, আমার অসুস্থতার জন্য সাবেক প্রধানমন্ত্রী সবচেয়ে উদ্বিগ্ন ছিল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর এই প্রথমবারের মতোই মিডিয়ার সামনে কথা বলেন Obaidul Quader. Sonali News desk report.